আসসালামু আলাইকুম। সিওপিডি কি? সিওপিডি হচ্ছে, আমরা যদি এটা ইলাবোরেশন করি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। যদি বাংলায় বলি, দীর্ঘমেয়াদী অবরোধক ফুসফুসের ব্যাধি। তো এই যে আমরা বলি যে সিওপিডি, তো এগুলো কি কি নিয়ে আসে আপনার কাছে? মেইনলি যে শ্বাসকষ্ট হবে, এবং এই শ্বাসকষ্টটা কিন্তু আমরা অনেক সময় ভালোভাবে বুঝতে পারি না। এটা মনে করেন যে একটু হাঁটতে গেলে হয়তো সে হাঁপায় যাবে, বা তার কাছে মনে হবে যে সে বুক ভরে শ্বাস নিতে পারতেছে না, অথবা কারো কাছে মনে হবে যে বুকে ভারী লাগতেছে, একটু সিঁড়ি বাইয়ে উঠতে গেলে তার কষ্ট হচ্ছে, বা একটু বাথরুমে যেতে গেলে কষ্ট হচ্ছে, একটু মসজিদে যেতে গেলে, একটু বাজারে যেতে গেলে মনে হয় যে বুক ভারী লাগে, বুকে চাপ লাগে। তো এই ধরনের শ্বাসকষ্ট নিয়ে আসবে। তারপরে যেটা মেইন সমস্যা, যে কাশি থাকবে, এবং এই কাশিটা হবে দীর্ঘমেয়াদী কাশি। তো প্রথম দিকে কিন্তু কাশিটা আপনার মাঝে মাঝে কাশি হইতে পারে, মাঝে মাঝে কাশি হইলেও ভালো হয়ে গেল, কিন্তু যত দিন যাবে এই কাশিটা সবসময় থাকবে, হয়তো প্রতিদিনই থাকবে। এই কাশিটাও আপনার দেখা যায় সকালবেলা কাশিটা বেশি হবে, একটু ঠান্ডা বা ধুলাবালিতে গেলে কাশিটা বেশি হবে, মনে হবে যে গলায় আপনার বুকে কফ আটকে আছে, কাশির জন্য তার মনে হবে যে একটু শ্বাসকষ্ট হচ্ছে। কারো কারো আপনার কফ বের হতে পারে, এবং এই কফটা সাধারণত শুষ্ক হয়, এবং যখন কফটা বের হয় একটু দেখা যায় আপনার হলুদ হতে পারে, কখনো কখনো সাদা হইতে পারে, এবং এরকম যদি হলুদ কফ বের হয় কোনো সময় দেখা যায় আমরা এটা বলি তার হয়তো ইনফেকশন হলে এই সমস্যাটা হয়। পরবর্তী যে সমস্যাটা হতে পারে যে আপনার বুকে একটা বাঁশির মতো শব্দ হবে, আমরা যেটা বলি হুইজ। যে অনেক সময় যে বুকে আপনার দেখা যায় একটু বুক ভারী ভারী লাগে, বুকে হুইজ বলি আমরা, যে বুকে বাঁশির মতো শব্দ বা হাঁসের বাচ্চার মতো একটু চিচি শব্দ হতে পারে। যখন কোনো ইনফেকশন হবে বা একটু ঠান্ডা লাগবে বা একটু জ্বর হবে, তখন এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে। তো আমরা সিওপিডি হচ্ছে যে এই সমস্যাগুলো যখন থাকবে তখন আমরা চিন্তা করব তার পেশেন্টের আসলে ক্রনিক ব্রঙ্কাইটিস বা সিওপিডি আছে কিনা। জি, ধন্যবাদ।